আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের মেডিকেল আনফিট অনেকেই হয়ে যাচ্ছেন। মেডিকেল আনফিট হয়ে যাওয়ার পর আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকে। মেডিকেল আনফিট নিয়ে এর আগের ভিডিওগুলোতেও আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে মেডিকেলে আনফিট হলে কিভাবে আপনারা নতুনভাবে মেডিকেল করে সৌদি আরবের ভিসা পাবেন, এই সম্পর্কে কিন্তু আমরা আগে আপনাদেরকে ভালোভাবে জানিয়েছি। তবে আজকের যে বিষয়টা আমি আপনাদেরকে জানাবো সে বিষয়টা হচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই এখন তো সৌদি আরবের নতুন ভিসায় যেতে হলে যদি মেডিকেলে আনফিট হই ওই পাসপোর্ট দিয়ে কিংবা আরেকটা পাসপোর্ট করলেই কি আমরা নতুন ভিসা পাবো কি না? কারণ এখন সৌদি আরবের যাওয়ার জন্য যে নিয়মকানুনগুলো ছিল বাংলাদেশ সরকার কিন্তু পরিবর্তন হয়েছে। যেমন আগের নিয়ম একটা ছিল, এখনকার নিয়ম আরেকটা। যেহেতু আপনারা এই বিষয়টা মনে করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, নিয়মকানুন কিন্তু অবশ্যই বাংলাদেশের সরকার যেহেতু রয়েছে, হয়তো বিএমইটি পর্যন্ত তার হাত থাকতে পারে নিয়মকানুন পরিবর্তন করার, কিন্তু এম্বাসির যেই কার্যক্রমগুলো রয়েছে, যেমন সৌদি এম্বাসির কাছ থেকে আমাদেরকে ভিসা নিতে হচ্ছে, সৌদি এম্বাসি যেরকম নিয়মকানুন করবে সেরকমটাই কিন্তু আপনাকে মানতে হবে। এখানে সরকারের কোনো কানেকশন নেই। হয়তো সৌদি সরকারের কানেকশন থাকতে পারে, কারণ সৌদি এম্বাসি থেকে আপনার ভিসাটা হবে। বাংলাদেশ সরকারের কিন্তু কোনো ধরনের কালেকশন নেই। মানে সৌদি সরকার যেভাবে এম্বাসিতে আপডেটগুলো দিবে এবং সেভাবে কিন্তু আমাদের বাংলাদেশে অবস্থানরত যে দূতাবাস রয়েছে, যেটা এম্বাসি বলা হয়, সেই এম্বাসি সেভাবে কিন্তু কার্যক্রমগুলো পরিচালনা করবে। বাংলাদেশে অবস্থানরত সৌদি যে এম্বাসি রয়েছে, মানে দূতাবাস রয়েছে, তাদের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, সৌদি আরবের নিয়মকানুন অনুযায়ী বহাল থাকে। যেহেতু আপনি মেডিকেলে আনফিট, তাদের অফিসিয়াল ঘোষণা হচ্ছে একজনে যদি মেডিকেলে আনফিট হয় সেক্ষেত্রে তাকে আর ভিসা দেওয়া হবে না। এটা কিন্তু একেবারেই ক্লিয়ার করে বলা হয়েছে। আনঅফিসিয়ালভাবে আমরা আপনাদেরকে বলি, যেহেতু আপনি সৌদি আরবে যাওয়ার জন্য একটা ভিসা নিচ্ছেন, এখন আপনি মেডিকেলে আনফিট হয়ে গেছেন যে কোনো কারণবশত, হয়তো আপনি আনফিট ছিলেন না, আপনাকে মেডিকেল সেন্টার আনফিট করেছে, কিংবা আপনি অতিরিক্ত আসলে নিয়মকানুন না মানার কারণে আপনি আনফিট হয়ে গেছেন। অনেকেই কিন্তু মেডিকেল করতে যান ভরা পেটে খেয়ে। যদি ভরা পেটে খেয়ে আপনি মেডিকেল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস আসার সম্ভাবনা অনেকটাই বেশি, নব্বই পার্সেন্ট আপনার ডায়াবেটিস আসার সম্ভাবনা রয়েছে।
আর যদি আপনি খালি পেটে মেডিকেল করেন, এই যে ডায়াবেটিসের যে উদাহরণটা আমি আপনাদেরকে দিলাম, তা রিপোর্টে আসবে না, অবশ্যই কিন্তু এটা আসবে না। আপনারা অবশ্যই একদিন আগে প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করবেন। ফাইনাল এক্সিটে যখন আপনি মেডিকেলটা করতে আসবেন তখনই কিন্তু আপনি পরিকল্পনা করে রাখবেন যে আপনাকে আগামীকাল মেডিকেল করতে হবে, আপনাকে ব্লাড দিতে হবে, ইউরিন দিতে হবে এবং আপনার বডিটা এক্স রে করতে হবে। তো সেক্ষেত্রে এই প্রস্তুতিগুলো কিন্তু আগে থেকে নেওয়ার চেষ্টা করবেন। যাদের হয়তো কোনো সমস্যা রয়েছে, হয়তো আপনার বডি এক্সরেতে কোনো সমস্যা রয়েছে, ইউরিনে কোনো সমস্যা রয়েছে, অথবা ব্লাডে হয়তো কোনো সমস্যা রয়েছে, সেটা যদি টেস্ট মেডিকেলের মাধ্যমে আপনি ধরা পড়ে তাহলে আপনি ওই বিষয়টা কন্ট্যাক্ট মেডিকেলে যাওয়ার চেষ্টা করবেন। মানে ফাইনাল মেডিকেল যখন করবেন সে মেডিকেলটা কন্ট্যাক্টে করার চেষ্টা করবেন। কন্ট্যাক্টে কিন্তু আপনার যে সমস্যাটা, সেই সমস্যার উপর বেসেস করে টাকা লাগে। হয়তো কারো পনেরো হাজার বিশ হাজার লাগতে পারে, কারো পঁচিশ হাজার লাগতে পারে। আপনার সমস্যার উপর বেসেস করেই কিন্তু এই টাকাটা লাগবে। তবে যারা অ্যাকচুয়াল আনফিট হয়ে যান, মেডিকেল করেছেন আনফিট হয়ে গেছেন, তাদের করণীয় একটা বিষয়ই, আপনারা কারো কথা না শুনে, কোনো এজেন্সির কথা না শুনে আপনি প্রথম পাসপোর্টে আনফিট হয়ে গেছেন, দ্বিতীয় নাম্বার পাসপোর্টে কোনো মেডিকেল করার চেষ্টা করবেন না। কারণ আপনার মেডিকেল হিস্টোরি কিন্তু ওই দ্বিতীয় নাম্বার পাসপোর্টে থাকলে তৃতীয় নাম্বার পাসপোর্ট করে কিন্তু আপনার কোনো ফায়দা হবে না। সেই ক্ষেত্রে অ্যাকচুয়াল যে করণীয় বিষয়টা, আপনি প্রথম পাসপোর্টে মেডিকেল আনফিট হলে দ্বিতীয় নাম্বার পাসপোর্ট করবেন, দ্বিতীয় নাম্বারটা পাসপোর্ট হারিয়ে গেছে সেই ইস্যুটা দিয়ে আপনি তৃতীয় নাম্বার পাসপোর্টটা করবেন। করার পর অবশ্যই আপনি সেই পাসপোর্টে কন্ট্যাক্ট আগে টেস্ট মেডিকেল করবেন, আবার নতুন করে তারপরে কন্ট্যাক্টে যাওয়ার চেষ্টা করবেন যে আপনার কোন বিষয়টা অ্যাকচুয়াল সমস্যা, সেই সমস্যার বিষয়টা ধরে আপনি ডাইরেক্ট একটা ফাইনাল মেডিকেল করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার ভিসা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিট আসবেন, এতে কোনো সন্দেহ থাকবে না। অবশ্যই আপনি ফিট আসবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং এই সিস্টেমে বর্তমান সময়ে আপনাকে সৌদি আরবে আসতে হবে। যারা বিভিন্ন তথ্য দেয় এবং বিভিন্ন পরামর্শ দেয়, পরামর্শ একটাই, আনঅফিসিয়ালভাবে আপনি সৌদি আরবে বর্তমান সময়ে আসতে পারবেন এই প্রসেসটা ফলো করে। এটা কিন্তু আনঅফিসিয়াল, অফিসিয়াল কিন্তু কোনো ঘোষণা না। সৌদি এম্বাসিকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আমি আনফিট হয়ে গেছি কিভাবে সৌদি আরবে আসব, অ্যাকচুয়াল আপনাদেরকে বলে দিবে আপনি আর কোনোদিনও সৌদি আরবের কাজের ভিসা পাবেন না। সেটা কিন্তু আপনাকে অ্যাকচুয়াল ক্লিয়ারভাবে বলে দিবে। যেহেতু আপনাকে সৌদি আরবে আসতেই হবে, প্রসেসগুলো অবশ্যই ফলো করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। হাজারো প্রবাসী রয়েছে এই বিষয়গুলো নিয়ে কনফিউজে থাকেন, তাদের কনফিউজটা দূর করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।